চাওয়া পাওয়া কিছু নেই, মা যা দেয় অনেক কিছু দেয়। চাই যেন আরো সমস্যার সমাধান হোক, মা পাশে থাক সবসময়। আমার বিশ্বাস এখানে মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরান না। আর্থিক সংকটটা অনেকটা কেটে গেছে মার আশীর্বাদে।
বড়মার প্রতিষ্ঠাতা ভবেশ চক্রবর্তীর পুত্রবধূ নন্দিতা চক্রবর্তীর মুখে শোনা যায়, একদিন ভবেশবাবু কীর্তন করে অনেক রাতে বাড়ি ফিরছিলেন। এমন সময় তাদের বাড়ির পাশে মারোয়ারি ধর্মশালা একজন পরিচালক জ্ঞানমারি বাবু তাকে বলেন, আপনার বাড়ি থেকে একজন লাল পাড় সাদা শাড়ি পরা মহিলা বেরিয়ে গঙ্গার ঘাটের দিকে গেলেন। সেই সময় কোনো মহিলা রাতে বাড়ি থেকে বেরোনো নিষেধ ছিল, তাহলে যিনি লাল পাড় সাদা শাড়ি পরে বেরিয়ে গেছিলেন তিনি কে ছিলেন? ভবেশবাবু সেদিনকে অবাক হয়েছিলেন, কিন্তু তার মনে শঙ্কা রয়েই গেছিল। এমনই আর একদিন ভবেশবাবু দেখেন একটি মেয়ে লাল পাড় সাদা শাড়ি পরে মাথার চুল খুলে তাদের বাড়ির ভেতরে প্রবেশ করছে। তিনি তার পিছু নেন। তিনি দেখেন তাদের বাড়ির যেখানে ঠাকুরের কাঠামো রাখা থাকতো, ওই নারী মূর্তি ওই কাঠামোর মধ্যে গিয়ে মিলিয়ে যায়। ভবেশবাবু সমস্ত শঙ্কা দূর হয়ে যায়। তাকে স্বয়ং মা দেখা দিয়েছিলেন।